Tvs Excel hundred ইঞ্জিনের যে স্টিকার থাকে সেই স্টিকার কিন্তু এখনো ওঠেইনি, দেখতে পাচ্ছেন আপনারা। সচরাচর এই সাদা সাইলেন্সারের বাইক ফ্রেশ কন্ডিশন কিন্তু পাওয়া যায় না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরের থেকে যারা আমার এই ভিডিওটি প্লে করছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেকগুলো বাইক, এই বাইকগুলো খুব কম প্রাইসের মধ্যে বিক্রি করে দেওয়া হবে। আর আপনারা চাইলে কিন্তু এই বাইকগুলো ঘরে বসে থেকে সারা বাংলাদেশের সব জেলার থেকে পারচেস করতে পারবেন। অতএব হালকা কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা বাইক পৌঁছে দেবো, তারপর আপনারা বাদ বাকি টাকা দিয়ে বাইক দেখে শুনে বুঝে নেবেন। ঠিক ভিডিওতে যেরকম দেখবেন ইনশাল্লাহ সেম সেম পাবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা যদি এই বাইকগুলো সরাসরি আসে দেখে শুনে নিতে চান চলে আসবেন আমাদের প্রতিষ্ঠানে। বিসমিল্লাহ বাইক গ্যালারি আমাদের প্রতিষ্ঠানের নাম, দেখতে পাচ্ছেন। আর আমাদের ঠিকানা হচ্ছে নারুলী শাফি ক্লিনিক মোড়, বগুড়া সদর বগুড়া। এটা হচ্ছে আপনার গাবতলী রোডে, ঠিক আছে। ঠিক এই ঠিকানায় আসলে আপনারা কিন্তু সরাসরি এই বাইকগুলো দেখে শুনে নিয়ে যেতে পারবেন, ঠিক ভিডিওতে যেরকম দেখবেন। আশা করি আমার কথা বুঝতে পারছেন। আজকে আপনাদেরকে আমি দেখাবো হচ্ছে তিনটা বাইক। ফার্স্টে আপনাদেরকে দেখাবো হচ্ছে টিভিএস এক্সেল হান্ড্রেড। এটা আপনারা ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন টিভিএস এক্সেল হান্ড্রেড সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের একটি বাইক, একদম আনটাচ ইঞ্জিনের বাইক। বাইকটি কিন্তু বগুড়া বিআরটি থেকে নাম্বার করা আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এবং বাইকের সাথে টায়ার আছে, ঠিক আছে। টায়ার কিন্তু একদম গাড়ির সাথে টায়ার, সব কিছু একদম সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্টোরি এই বাইকে কিন্তু নাই। বাইকটি যদি সামনের টায়ার দেখায় দেখতে পাচ্ছেন একদম গাড়ির সাথে টায়ার দুইটাই, কোনো রকম দাগ স্পট ক্রাশ এরকম নাই, অ্যাক্সিডেন্ট হিস্টোরি একেবারেই নাই, সম্পূর্ণ ফ্রেশ একটি বাইক। যারা নাম্বার সহ টিভিএস এক্সেল হান্ড্রেড নিতে ইচ্ছুক তারা এই বাইকটা আমি বলবো অবশ্যই পারচেস করতে পারেন, কারণ এই বাইকটির ইঞ্জিনে এখনো হাত পড়েনি, ঠিক আছে। এবং সব কিছু দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনেই এখনো আছে। এই সাইড থেকে যদি দেখায় দেখতে পাচ্ছেন একদমই সম্পূর্ণ ফ্রেশ। কষ্টের টাকাতে ভালো মানের বাইক কিনুন। আমি সবসময় আপনাদেরকে ফ্রেশ এবং আনটাচ ইঞ্জিনের বাইক ইতিপূর্বে অনেক দিয়ে আসছি, ঠিক আছে। তো বলবো এই বাইকটির প্রাইস, যারা এই বাইকটা নেবেন তাদের উদ্দেশ্যে বলতেছি, এই বাইকটির প্রাইস নিব হচ্ছে অনলি আটচল্লিশ হাজার টাকা, ঠিক আছে। যারা নেবেন তারা অবশ্যই ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, চাইলে এক্সট্রাভাবে ভিডিও বা ছবি নিতে পারবেন, ঠিক আছে। তারপর আপনাদেরকে দেখাবো হচ্ছে Discover হান্ড্রেড টোয়েন্টি ফাইভ, বর্তমান উনিশ বিশের মডেল। এই বাইকটি সিবিএস ব্রেকে আছে, যেটা নিউ মডেলে আপনারা পাবেন এই এন্টি স্কিড ব্রেকিং প্লাস হচ্ছে এসি ইঞ্জিন, ঠিক আছে। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের বাইক যারা নেবেন তারা এই বাইকটা অবশ্যই নিতে পারেন, কেননা এই বাইকেরও কিন্তু ইঞ্জিনে এখনও হাত পড়েনি, ঠিক আছে। এবং জেনুইন কালার দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ ফ্রেশ এক হাতের বাইক। বাইকটির ইঞ্জিন যদি দেখে দেয় আপনাদেরকে, দেখতে পাচ্ছেন একদমই সম্পূর্ণ super fresh untouch engine, hundred percent guarantee, ঠিক আছে। একটা স্ক্রুতে হাত পড়েনি।
তারপর সাইড কভার থেকে শুরু করে পিছনের সিট প্যানেল কেরিয়াল একদমই সম্পূর্ণ ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এই বাইকটি অনটেস্ট অবস্থাতে আছে। অবশ্যই আপনারা অনটেস্ট বাইক কিন্তু নিয়ে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। সেটা আপনাদের নিজ জেলা, যেই জেলাতেই হোক, নিজ জেলাতে নিজ নামে বাইকগুলোর কাগজপত্র ইনশাল্লাহ করে নিতে পারবেন। আমাদের বাইকগুলোর কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। বাইকটি যদি পিছনের টায়ার দেখায় দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আছে, দীর্ঘদিন ইনশাল্লাহ রান করাতে পারবেন। গাড়ির সাথে টায়ার, সামনের টায়ার যদি দেখে দেই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আছে, দুইটা টায়ারই একদম গাড়ির সাথের টায়ার, ঠিক আছে। তো আমরা ইনশাল্লাহ আমাদের নিজ দায়িত্বে এই বাইকটির মালিকানা পরিবর্তন করে দেব। বাইকটি যদি এই সাইড থেকে দেখায় দেখতে পাচ্ছেন একদমই সম্পূর্ণ ফ্রেশ এবং ইঞ্জিন একদমই আনটাচ ইঞ্জিন। ইঞ্জিনের যে স্টিকার থাকে সেই স্টিকার কিন্তু এখনো ওঠেইনি, দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক আছে। দেখুন এক কথায় ফ্রেশ বাইক, ঠিক আছে, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে টেস্ট ড্রাইভ দিয়ে আসে দেখে শুনে নিতে পারবেন, আর বিশ্বস্ত সহিত অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন বাংলাদেশের সব জেলার থেকে। আমি আবারও বলে দিচ্ছি, এই বাইকটির মালিকানা পরিবর্তন সহ প্রাইস নিব আমরা হচ্ছে অনলি এক লক্ষ দশ হাজার টাকা, ঠিক আছে। আমাদের নিজ দায়িত্বে মালিকানা পরিবর্তন করে দেব। ফ্রেশ কন্ডিশনের বাইক, দেখুন আরও কম টাকায় কিন্তু এই বাইক পাওয়া যায়, তবে এতটা ফ্রেশ হবে না। আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন, এতটা ফ্রেশ হবে না, হয়তো ইঞ্জিন করা থাকবে বা মারমুর খাওয়া থাকবে, রং করা থাকবে, এই টাইপের, ঠিক আছে। মালিকানা পরিবর্তন সহ অনলি এক লক্ষ দশ হাজার টাকা। আমার ভিডিওতে এরকম বাইক অনেক বিক্রি করছি, যেগুলো আপনার মোটামুটি প্রায় পনেরো ষোলো আঠারো এরকম বিক্রি করছি, ঠিক আছে। যারা ফ্রেশ কন্ডিশনের বাইক নেবেন এই মডেলের অবশ্যই নিতে পারেন, কেননা এই বাইকটি কিন্তু বর্তমান নিউ মডেলের থেকে অনেকটাই হার্ডি। নিউ মডেলের থেকে এই বাইক আমি অনেক বেশি বিক্রি করছি আর কি, ঠিক আছে। আর যাদেরকে দিছি ইনশাল্লাহ ভালো, খুবই রেসপন্স ভালো। তারপর আপনাদেরকে দেখাবো হচ্ছে C T hundred bike. C T hundred kiss sticker new মডেলের বাইক যারা নিতে ইচ্ছুক তারা এই বাইকটা অবশ্যই পারচেস করতে পারেন। সাদা সাইলেন্সারের বাইক দেখতে পাচ্ছেন আপনারা। সচরাচর এই সাদা সাইলেন্সারের বাইক ফ্রেশ কন্ডিশন কিন্তু পাওয়া যায় না। জেনুইন কালার দেখতেছেন অনেক সুন্দর আছে, এবং সামনের থেকে দেখতে পাচ্ছেন একদম জেনুইনলি অবস্থায় আছে, ঠিক আছে। বাইকটির টায়ার দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, দীর্ঘদিন ইনশাল্লাহ রান করাইতে পারবেন। কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্টোরি সেরকম এই বাইকে নাই, আমরা দেখে শুনে নিছি। এবং বাইকটির হেড সিলিন্ডার ক্লাচ সাইড এখনও খোলা পড়েনি, সম্পূর্ণ ফ্রেশ আছে, ঠিক আছে। দেখুন কষ্টের টাকাতে ভালো মানের বাইক কিনুন। এই বাইকটি হচ্ছে নওগাঁ বিআরটি থেকে দিয়ে ফুল টাকা দিয়ে নাম্বার করা আছে, এক হাতের বাইক। এগুলো সব বাইকই কিন্তু এক হাতের বাইক, আপনারা যেটাই নেবেন এক হাতের বাইক আমার কাছ থেকে সব সময় নিতে পারবেন। নওগাঁ বিআরটি থেকে ফুল টাকা দিয়ে নাম্বার করা আছে, যেটা আপনাদের নিয়ে কখনো আর রিনিউ করা লাগবে না, আজীবনের নাম্বার, ঠিক আছে। Smart card, tax token all okay, just নেবেন আর চালাবেন, রেডি একটি বাইক। এই সাইড থেকে যদি দেখায় আপনাদেরকে দেখতে পাচ্ছেন একদমই সম্পূর্ণ ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
ঠিক আছে। এবং বাইকটির ইঞ্জিন দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুপার ফ্রেশ কন্ডিশন। তো যারা এই বাইকটা নেবেন তাদের উদ্দেশ্যে বলতেছি, এই বাইকটির প্রাইস নিব আমি অনলি বাহাত্তর হাজার টাকা, ঠিক আছে। অনলি বাহাত্তর হাজার টাকা হলে এই বাইকটি দিতে পারবো। আপনারা চাইলে কিন্তু সারা বাংলাদেশের সব জেলার থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই বাইকগুলো আমার কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং আপনারা কোন বাইক নেবেন অবশ্যই আমাকে কমেন্ট বা ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বারে আমার সাথে যোগাযোগ করে সেই বাইকটি সম্পর্কে আমাকে জানাতে পারেন। তো মূলত এই ছিল ভিডিও আজকের। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এরকম ফুল ফ্রেশ ইনটেক বাইকের রিভিউ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে ইনশাল্লাহ আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।